এখানে আরেকটা Tag Question নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে যে Tag Question দুইটা দেখতে পাচ্ছেন, আমার আসলে মেইন টার্গেট হচ্ছে এই Tag Question-টা, the father rose in him. এটা আমাদের প্রায়ই আসে, বাট আগে আমরা সহজ একটা করি, তারপর আমরা এটা করব। দেখেন, father gave me a pen, so এখানে দেওয়া আছে গেভ, সো এটার জন্য হবে ডিডেন্ট, যেহেতু পাস্ট টেন্স এখানে ডিডেন্ট, সাবজেক্ট হচ্ছে ফাদার, সো এখানে আসবে হচ্ছে হি। এটা সহজ, এটা সবাই পারবে। বাট এইটা দেখেন, the father rose in him, এইটা যদি আপনাকে Tag Question করতে বলে তাহলে আমরা এটা কি করব? দেখেন এখানে ভার্বটা হচ্ছে রোজ, এটা আসছে কোত্থেকে? রাইজ থেকে আসছে, রাইজ থেকে আসছে রোজ, তার মানে এটা হচ্ছে গিয়ে B2। So B2 হলে আমরা জানি যে এখানে হবে ডিডেন্ট, সো এখানে আমরা ডিডেন্ট দিলাম। কিন্তু এখন ঘটনা হচ্ছে, এখন ফাদারের জন্য যদি আপনি হি দিয়ে দেন তাহলে এটা কাটা। কেন? কারণ এখানে বিষয়টা হচ্ছে দেখেন, এখানে ফাদার ছিল সাবজেক্ট, বাট এখানে দেখেন এখানে হচ্ছে the father subject না, যদিও ভার্বের আগে আছে, কিন্তু এই সাবজেক্টটা হচ্ছে এই পুরোটা মিলে the father rose in him, তার মানে তার মধ্যে, ওই লোকটার মধ্যে মানে বাবার যে বিষয়টা, এই বিষয়টা ফুটে উঠেছে। তো এই কারণে এইখানে ফাদার এটা না হয়ে এটার জন্য যেহেতু অবজেক্ট, এটা হবে ইট। যেমন ধরেন এরকম আসে, the mother rose in her, যদি এরকম আসে, এইটা বিষয়টা কি হবে? এইটা আসলে মায়ের কথা বলে নাই, মায়ের মধ্যে যে মাতৃত্ব বিষয়টা রয়েছে এই মাতৃত্ব বিষয়টা নিয়ে কথা বলে, যেটা হচ্ছে কি একটা বস্তুবাচক। সো এই কারণে ওখানে হয় ইট। সো আশা করি এই দুইটা পার্থক্য বুঝতে পেরেছেন।